এই তুমি দাঁড়াও, বলো বিজ্ঞান কাকে বলে? স্যার, বিজ্ঞান শব্দটাকে ভাঙলে পাওয়া যায় বিগ জ্ঞান, তার মানে হচ্ছে বড় জ্ঞান। সো বড় জ্ঞানকেই বিজ্ঞান বলে। না, তোমাকে দিয়ে হবে না। এই তুমি দাঁড়াও, বলো পৃথিবী আর চাঁদের মধ্যবর্তী দূরত্ব কত? স্যার চার বেঞ্চ। চার বেঞ্চ মানে? স্যার চার বেঞ্চ আগে আপনার মেয়ে বসে আছে, আপনার মেয়ে হচ্ছে চাঁদ, আর আমি আপনার মেয়ের পৃথিবী। দোস্ত এসব বলিস না, গুনাহ হবে। স্যার এখানে আমার একটা কোশ্চেন ছিল, মানুষ যদি চাঁদে বসবাস শুরু করে তাহলে তারা কি দেখে ঈদ পালন করবে? দোস্ত ঈদ একটা পবিত্র জিনিস, এসব বলিস না, গুনাহ হবে। স্যার এখানে আমারও একটা কোশ্চেন আছে, পৃথিবীতে থাকা মানুষরা চাঁদকে দেখিয়ে বলে ওই যে দেখো চাঁদ মামা, তার মানে পৃথিবী হচ্ছে চাঁদের বোন আর চাঁদ হচ্ছে পৃথিবীর ভাই, এ কারণেই তো তাকে মামা ডাকা হয়। তাহলে চাঁদে যদি মানুষ থাকে তাহলে মানুষরা পৃথিবীকে দেখিয়ে কি বলবে? ওই যে দেখো পৃথিবী আন্টি। দোস্ত এসব বলিস না, গুনাহ হবে। তো একটু আগে তুই বলছিলি স্যারের মেয়ে চাঁদ আর তুই পৃথিবী, তাহলে কি তোরা ভাই বোন? তোমাদের অনেক কোশ্চেন হয়েছে, এবার আমি কোশ্চেন করব। বলো ডাইনোসর বিলুপ্ত হওয়ার প্রধান কারণ কি? স্যার এসব বলিয়েন না, গুনাহ হবে। এই ওরে ধর, ওরে আল্লাহর কাছে পাঠাই।